নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। মুসলিম ভোট পশ্চিমবঙ্গে কিন্তু একটা বড় অংশ জুড়ে আছে। সম্প্রতি ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র, তিনি বলেছিলেন যে আর কিছুদিন যেতে দিন, কয়েকটা বছর, পশ্চিমবঙ্গের পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবেন। ভাবুন দর্শক, কতটা উদ্ধত, কতটা তিনি বলিষ্ঠ। তিনি মুসলিম, তিনি মুসলিম সম্প্রদায়কে সমর্থন করবেন ঠিক আছে, কিন্তু মমতা ব্যানার্জি তিনি তো হিন্দু, তিনি তো ব্রাহ্মণ, তিনি তো হিন্দু ধর্মকে সমর্থন করা উচিত তার, তা কিন্তু তিনি করছেন না। তিনি বরঞ্চ উল্টো দিকে নানান রকমের যাতনা দিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা এই কথাটা কেন বলছি? আমরা জাতে বিশ্বাস করি না, ধর্মতে বিশ্বাস করি না। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গে যারা বাস করেন তারা প্রত্যেকে মানুষ। কিন্তু তারপরেও মমতা ব্যানার্জি যখন বারবার বলেন যে আমি সব ধর্মকে মেনে চলি, কিন্তু আমি সবাইকে সমর্থন করি, কিন্তু যদি আমরা দেখি দু হাজার এগারো সাল থেকে তিনি মুসলিম সম্প্রদায়ের জন্য কি করেছেন, কিচ্ছু করেননি। এবং তাই মুসলিম সম্প্রদায়ের মানুষরা কিন্তু আস্তে আস্তে তার দিক থেকে মুখ ঘোরাতে শুরু করে দিয়েছেন এবং তারই ফলাফল আজকে কিন্তু বেরিয়ে এসছে। আমরা কি দেখতে পাচ্ছি? ফুরফুরা হাই মাদ্রাসার ভোটে ছটি আসনই হারালো তৃণমূল কংগ্রেস। ছটা আসন ছিল, সেই ছটা আসনই কিন্তু তৃণমূল ধরে রাখতে পারলো না। তার কারণ কি? তার কারণ হচ্ছে মুসলিমদের প্রতি যে অবিচার, মুসলিমদেরকে সামনে রেখে অনেক ফায়দা নিয়েছেন মমতা ব্যানার্জি। রাজ্য সরকারের মাথা যিনি মমতা ব্যানার্জি, তিনি কিন্তু মুসলিমদেরকে সামনে রেখে অনেক ফায়দা নিয়েছেন, প্রচুর ফায়দা নিয়েছেন। মুসলিমদের ভোট এক কাট্টা হয়ে কিন্তু তার বাক্সেই পড়ে, অথচ তিনি কিন্তু বারবার পাল্টি খান। এই পাল্টিটা মুসলিম সম্প্রদায়ের মানুষরা কিন্তু ধরতে পেরেছেন। তারা বুঝতে পেরেছেন যে তিনি বোকা বানাচ্ছেন। একদিকে যেমন হিন্দুদেরকে বোকা বানাচ্ছেন, অন্যদিকে মুসলিমদেরকেও বোকা বানাচ্ছেন। তাই হিন্দুরাও কিন্তু, যারা বাঙালি, যারা বাংলার মানুষ, তারা কিন্তু রীতিমতো তাকে আর পছন্দ করছে না। এবং আমরা কি দেখছি, আস্তে আস্তে মুসলিমরাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আর পছন্দ করছে না। এবং তারই ফলস্বরূপ ফুরফুরা হাই মাদ্রাসার ভোটে ছটি ভোট হয়েছে, ছটি আসনে ভোট হয়েছে, প্রত্যেকটা ভোটেই কিন্তু তৃণমূল হেরেছে।
আরো একটা জিনিস লক্ষ্য করার বিষয় দর্শক, যেটা হচ্ছে দু হাজার এগারো সালের পর এই ফুরফুরা মাদ্রাসায় নির্বাচনই করতে দেয় ব্যানার্জি। মমতা ব্যানার্জির সরকার দু হাজার এগারো সালের পর থেকে এই ফুরফুরা হাই মাদ্রাসা, যেখানে ভোটই করতে দেওয়া হয়নি। ভাবুন, নিজের দখলে করে রেখেছি, ভোট করতে দেব না, জোর যার মুলুক তার। মমতা ব্যানার্জি এটাই মনে করেন। তার দলের বহু নেতা নেত্রী খুব কম আছে যারা অন্যরকম জিনিস মনে করেন, কিন্তু বেশিরভাগ নেতা নেত্রী কিন্তু মনে করেন যেটা তাদের সম্পত্তি, পশ্চিমবঙ্গ তাদের বাবার সম্পত্তি, মমতা ব্যানার্জির সম্পত্তি। মমতা ব্যানার্জি যা বলবেন, অভিষেক ব্যানার্জি যা বলবেন সেটাই মেনে নিতে হবে। তা না হলে কুণাল ঘোষ বলতে পারেন যে অভিষেক ব্যানার্জি যেরকম বক্তব্য রাখেন, এটা স্বামী বিবেকানন্দের যে বাণী, সেই বাণীর মতন বক্তব্য। আর মমতা ব্যানার্জি হচ্ছেন কি, ব্রাত্য বসু বলছেন শ্রী রামকৃষ্ণের মতন। মানে এই যে রামকৃষ্ণ বিবেকানন্দ এদের মতন, মানে এরা তৈরি করে নিচ্ছে, নিজেরাই নিজেদেরকে মনে করছেন যে আমি বিবেকানন্দ, আমি রামকৃষ্ণ, অথচ জ্ঞানের দিক থেকে ফুটোহারি। জনগণের জন্য কি ভাবছি কিচ্ছু ভাবার দরকার নেই, শুধু নিজের একটা পকেট ভরো, নিজের সম্পত্তি বাড়াও। কালীঘাটে পঁয়ত্রিশটা প্লট নিজেদের নামে আছে, এটা বহু সংবাদ মাধ্যমে এখন ডকুমেন্টের সাথে জমা পড়ে আছে, সবাই জানে এখন। এই নিয়ে আমরা বেশি কথা বলতে চাই না, কিন্তু আমরা যেটা বলতে চাইছি যে একটা সময় ছিল যেটা মুসলিম ভোট, সেই ভোটটা কিন্তু মমতা ব্যানার্জির দিকেই যেত। কারণ মমতা ব্যানার্জি বারবার দাবি করতেন যে তিনি মুসলিমদের সাথে আছেন, একমাত্র তিনি মুসলিমদের পাশে আছেন, বাকি সবাই মুসলিম বিরোধী, বিজেপি বিরোধী, কংগ্রেস বিরোধী, সিপিএম বিরোধী। এই যে ভুল বার্তা দেওয়া, দিনের পর দিন মিথ্যে বোঝানো, দিনের পর দিন তিনি যে মিথ্যে কথা বলছেন, সেটা কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষরা ধরতে পেরেছেন। আর তাই ফুরফুরা হাই মাদ্রাসার ছটি আসনে কিন্তু তিনি হারলেন এবং দু হাজার এগারো সাল থেকে ভোট করতে দেননি সেখানে জবরদস্তি। সেখানে যখন কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে সেখানে ভোট করতে হবে, এবং গত রবিবার কলকাতা হাইকোর্টের নির্দেশে ভোট হয়েছে। ভাবতে পারছেন দর্শক, একটা ফুরফুরা হাই মাদ্রাসা, সেখানেও রাজ্য সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে ভোট করতে দেওয়া হচ্ছিল না, কিন্তু কলকাতা হাইকোর্ট সাটিয়ে চড় মেরে বলছে ভোট করতে হবে, ভোট না করলে কি করে হবে, ভোটে যে জিতবে সে চালাবে, সেইটাকেও করতে দিচ্ছিল না। দু হাজার এগারো সালের পর থেকে একবারের জন্য নির্বাচন হয়নি।
দখল করে রেখেছি, জোর যার মুলুক তার। কিন্তু সেই দখলদারি এক ফ্লুকে চলে গেল। কলকাতা হাইকোর্ট যখন অর্ডার দিল যে রবিবারে এই নির্বাচন করতে হবে, কলকাতা হাইকোর্টের নির্দেশে নির্বাচন হলো, আর সেই নির্বাচনে ছটি আসনেই পরাজিত হলো তৃণমূল কংগ্রেস। ছটি আসন, ছটি আসনে টিএমসি জিরো। এই ছটি আসনের মধ্যে ছটি আসনই পেয়েছে আইএসএফ ও সিপিএম। তারা কিন্তু পুরো ছটা আসন দখল করে নিয়েছে। ভোট সংখ্যা ছিল পাঁচশো পঞ্চাশ আর ভোট দিয়েছে তিনশো বাইশ জন। পাঁচশো পঞ্চাশ জনের মধ্যে থেকে ভোট দিয়েছে তিনশো বাইশ জন, এবং তার মধ্যে থেকে যে রেজাল্ট এসছে, ছটি আসনে ছটি আসনেই টিএমসি পরাজিত, জিতেছে হচ্ছে আইএসএফ ও সিপিএম জোট, তারা জিতেছে এই ছটি আসনে। দর্শক, এর থেকে একেবারে পরিষ্কার যে মুসলিম সম্প্রদায়ের যে ভোট, সেই ভোট ব্যাংক কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। তারা কিন্তু মমতা ব্যানার্জিকে এখন আর পছন্দ করছে না, এবং এটা কিন্তু একদম পুরো বার্তা। এবং আগামী দিনে এই মুসলিম সম্প্রদায়ের মানুষরা যে আরো মমতা ব্যানার্জির কাছ থেকে দূরে চলে যাবে, তারা যে বুঝতে পারছে যে মিথ্যে কথা, ভাওতা, দুর্নীতি, দুর্নীতি পরায়ণ সরকার চলছে, একে ভোট দিয়ে কোনো লাভ নেই। তাই এই জিনিসটা কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং লোকসভায় তার রিফ্লেকশন দেখতে পাবেন দর্শক। আর আগামী বিধানসভায় বড় আকারে এই রিফ্লেকশন দেখা যাবে যে মুসলিম সম্প্রদায়ের একটা বড় ভোট তারা কিন্তু তৃণমূলকে দেবে না। দর্শক, আমরা আর আপনাদের কিছু বলছি না, আপনাদের যা বক্তব্য, আপনাদের যা কমেন্টস, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যেটা মনে হবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।